শুটকি বেগুন দিয়ে রান্না করব, সেজন্য আমি এখানে ফ্রাই প্যানে শুটকিগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে শুটকিগুলো গরম পানিতে ভিজিয়ে রাখব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটি সাধারণ রান্না নিয়ে এসেছি, বেগুন দিয়ে শুটকি রান্না, অসাধারণ একটি রান্না। এখানে আমি কড়াইতে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি বেশি করে। পেঁয়াজ রসুন কিছুক্ষণ ভেজে তারপরে আমি মশলার পেস্টগুলো দিয়ে দিব। রসুন পেস্ট, আদা পেস্ট আর জিরা পেস্ট সামান্য দিব, সাথে দিব লবণ। এবার মশলাটাকে ভালো করে আমি ভুনে নিব। এবার অন্যান্য সব মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর লবণ দিব স্বাদ মতো। মশলাটা ভালো করে কষিয়ে নিব। এবার আমি সামান্য একটু পানি দিব যেন মশলাটা পুড়ে না যায়। এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব কুচি করে। আপনারা আপনাদের পছন্দ মতো যা ঝাল অনুযায়ী দিবেন। তারপরে মশলাটা কষানো হয়ে গেলে আমি গরম পানি দিয়ে ধুয়ে শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলোকে ভালো করে কিছুক্ষণ কষাতে হবে। আপনারা চাইলে অন্য যে কোনো শুটকি ইউজ করতে পারেন। আমার ঘরে যে শুটকি ছিল সেটাই আমি ইউজ করেছি। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নেব। আমি আজকে শুটকির সাথে কাঁঠালের বিচিও দিব, তাই প্রথমেই আমি কাঁঠালের বিচিটা দিয়ে নিব। কাঁঠালের বিচি আমি সিজনের সময় এভাবে হলুদ দিয়ে ভাপিয়ে রেখে দিই ডিপ ফ্রিজে, একদম ভালো থাকে 5-6 মাস। কাঁঠালের বিচি দিয়ে কিছুক্ষণ কষানোর পর এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দিব। বেগুন আর আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম। বেগুনটা আমার গাছের বেগুন, তাই অল্প ছিল, 2-3টা বেগুন, খুব ভালো ছিল বেগুনগুলো। এবার আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই তরকারিটা সবার অনেক পছন্দ, বেগুনের তরকারি শুটকি দিয়ে রান্না করা হয়। শুটকিটা আপনি ইচ্ছা করলে আলাদা ভুনা করতে পারেন, সেখানেও আপনার পেঁয়াজ রসুন বেশি করে দিতে হবে, ভালো মতো কষাতে হবে। এবার ভালো করে কষানো হয়ে গেলে কিছুক্ষণ ঢাকনা দিয়ে তারপরে আমি আরও কিছুক্ষণ কষাবো।
এবার আমি আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দিব। তরকারিতে যদি গরম পানি ব্যবহার করেন তাহলে রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে এবং রান্নার স্বাদও বজায় থাকবে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো করে নেড়ে চেড়ে আমি রান্না করব, ঝোলটা একটু কমিয়ে নিব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।